এবার প্রতিবেশী ভারতের প্রথম সারির গণমাধ্যমে এর এক প্রতিবেদনে বাংলাদেশকে পরবর্তী ইউক্রেন বানানোর এক নগ্ন নীল নকশা প্রকাশ করা হয়েছে।
ভারতের পূর্বাঞ্চলে শুরু হয়েছে ভয়ঙ্কর সামরিক মুভমেন্ট।
প্রতিবেশী বৈরিতাপূর্ণ দুই দেশ যখন মিসাইল আর ড্রোন আর বিমান যুদ্ধে জড়িয়ে পড়েছে, তখন প্রশ্ন জাগছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার প্রস্তুতির বিষয়টি নিয়েও।
1971 সালের পর থেকে ভারত বাংলাদেশ সম্পর্ক সবচেয়ে বড় কৌশলগত চ্যালেঞ্জের মুখে, এমন আখ্যা দিয়েছেন ভারতের কেরালা রাজ্যের সংসদ সদস্য।
এবং যে কোনো পরিস্থিতিতে আমরা কিন্তু তৈরি আছি, এতটুকু আমি বলতে পারি। কিছুদিন আগেও এখানে আমরা যে প্রোগ্রাম করেছিলাম, এখানে আর্মির এখন যে ওনারাও ছিলেন সেখানে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলাদেশের দিকে ধেয়ে আসছে এক ভয়াবহ বিপদের আশঙ্কা। বাংলাদেশকে চাপে ফেলতে মরিয়া হয়ে উঠেছে ভারতের একাধিক মন্ত্রী ও নীতি নির্ধারক মহল। গোয়েন্দা সূত্রের বরাতে জানা যাচ্ছে, পানি সংকট, বিদ্যুৎ সরবরাহে বাধা এবং এমনকি সামরিক তৎপরতার মাধ্যমেও বাংলাদেশকে চাপের মুখে ফেলতে পারে ভারত। এ বিষয়ে ইতিমধ্যেই একাধিক গোপন বৈঠকের পরিকল্পনার তথ্য সামনে আসছে, যা পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তুলছে। যে কোনো সময় সামরিক অভিযান চালাবে ভারত। ভারতের এই পরিকল্পনার পিছনে কি উদ্দেশ্য, বাংলাদেশ কিভাবে এর মোকাবেলা করতে পারে, আন্তর্জাতিক মহলের ভূমিকা কি হতে পারে, এসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এক মুহূর্তেও মিস করবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক দিন এবং সত্য বিশ্লেষণ ভিত্তিক খবর পেতে আমাদের সাথেই থাকুন।
এবার প্রতিবেশী ভারতের প্রথম সারির গণমাধ্যমে এর এক প্রতিবেদনে বাংলাদেশকে পরবর্তী ইউক্রেন বানানোর এক নগ্ন নীল নকশা প্রকাশ করা হয়েছে এবং বাংলাদেশ তার প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার আগেই সামরিক হামলার জন্য সরাসরি উস্কানি দেওয়া হয়েছে। ভারতের প্রভাবশালী গণমাধ্যম নিউজ 18-এ প্রকাশিত এক প্রতিবেদনে অত্যন্ত পরিষ্কার ভাষায় বলা হয়েছে, বাংলাদেশ যদি তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য তুরস্ক থেকে মিসাইল এবং ড্রোনের মতো আধুনিক সরঞ্জাম কেনা অব্যাহত রাখে, তবে সেটি ভারতের জাতীয় নিরাপত্তার জন্য একটি সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হবে। আর এই অজুহাতকে সামনে এনেই বাংলাদেশকে শায়েস্তা করার কথা বলা হয়েছে। প্রতিবেদনের ভাষা এতটাই আগ্রাসী যে সেখানে বাংলাদেশকে পাশের কাঁটা হিসেবে উল্লেখ করে সেই কাঁটা উপড়ে ফেলার জন্য প্ররোচনা দেওয়া হয়েছে। তাদের ভাষ্যমতে, বাংলাদেশ যদি তুরস্কের সাথে প্রতিরক্ষা চুক্তি সম্পন্ন করে ফেলে, তবে এটি পরবর্তী ইউক্রেন বা পাকিস্তানে পরিণত হবে, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এই বক্তব্যের মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার করে দেওয়া হয়েছে, একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা নীতি নির্ধারণ করার কোনো অধিকার নেই। কার কাছ থেকে অস্ত্র কেনা হবে বা হবে না, সেই সিদ্ধান্ত বাংলাদেশ নিতে পারবে না, বরং ভারতের ইচ্ছার কাছে বাংলাদেশকে মাথা নত করে থাকতে হবে।
এই ভয়ঙ্কর পরিকল্পনাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রতিবেদনটিতে ধাপে ধাপে কিছু পদ্ধতির কথাও উল্লেখ করা হয়েছে, যা শুনলে যে কোনো সার্বভৌম দেশের নাগরিকের রক্ত হিম হয়ে যাবে। প্রথমত, তারা উদাহরণ হিসেবে টেনে এনেছে ইতিহাসের অন্যতম সংকটপূর্ণ অধ্যায় কিউবার মিসাইল সংকটকে। যেমনভাবে ৬০-এর দশকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি নিজেদের উঠোনে সোভিয়েত রাশিয়ার মিসাইল মোতায়েন কোনোভাবেই মেনে নেননি এবং কিউবাকে চারদিক থেকে ঘিরে ফেলেছিলেন, ঠিক একই রকম কঠোর পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে নেওয়ার জন্য ভারত সরকারকে পরামর্শ দেওয়া হয়েছে। আর এই কঠোর পদক্ষেপের প্রথম ধাপ হিসেবে বাংলাদেশকে চতুর্দিক থেকে একটি পূর্ণাঙ্গ অবরোধ বা ব্লকেট করার কথা বলা হয়েছে। এর অর্থ হল বাংলাদেশের চট্টগ্রাম ও মংলা সমুদ্র বন্দর বন্ধ করে দেওয়া হবে। আকাশসীমা ব্যবহার করে কোনো আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করতে পারবে না এবং স্থলপথে সকল বাণিজ্যিক কার্যক্রম স্তব্ধ করে দেওয়া হবে। আগ্রাসনের হুমকি এখানেই থেমে থাকেনি। অর্থনৈতিক অবরোধের পাশাপাশি প্রকৃতির সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান পানিকে অস্ত্র হিসেবে ব্যবহারের হুমকি দেওয়া হয়েছে। নিউজ 18-এর প্রতিবেদনে বলা হয়েছে, ব্রহ্মপুত্র নদের পানির প্রবাহকে প্রয়োজন অনুযায়ী নিয়ন্ত্রণ করে বাংলাদেশকে পুরোপুরি পানিশূন্য করে ফেলা যেতে পারে। আন্তর্জাতিক নদী আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে অভিন্ন নদীর পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করার এই হুমকি মূলত বাংলাদেশের কোটি কোটি মানুষকে দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়ার একটি নীল নকশা। এটি কেবল একটি দেশের বিরুদ্ধে আগ্রাসন নয়, এটি মানবতার বিরুদ্ধে এক জঘন্য অপরাধের পরিকল্পনা। যদি অর্থনৈতিক অবরোধ এবং পানি বন্ধ করার মতো পদক্ষেপেও কাজ না হয়, তাহলে সর্বশেষ এবং সবচেয়ে ভয়ঙ্কর যে পথের কথা বলা হয়েছে তা হল সরাসরি সামরিক আগ্রাসন। নিউজ 18-এর প্রতিবেদনে স্পষ্টভাবে লেখা হয়েছে, প্রয়োজনে বাংলাদেশে সরাসরি আক্রমণ চালানো হতে পারে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই আক্রমণটি করতে হবে এখনই, যাতে বাংলাদেশ তার প্রতিরক্ষা সরঞ্জামগুলো যেমন তুরস্কের মিসাইল বা ড্রোন হাতে পাওয়ার কোনো সুযোগই না পায়। এর অর্থ হল একটি দেশকে নিরস্ত্র, দুর্বল এবং অরক্ষিত অবস্থায় পেয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ার জন্য প্রকাশ্যে উস্কানি দেওয়া হচ্ছে। এটি একটি স্বাধীন দেশের অস্তিত্বকে মুছে ফেলার এক নির্লজ্জ আহ্বান। নিউজ 18-এর প্রতিবেদনের সবচেয়ে ধৃষ্টতাপূর্ণ এবং আপত্তিকর অংশটি হল আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং ইতিহাস নিয়ে করা মন্তব্য। সেখানে চরম অধ্যত্বের সাথে উল্লেখ করা হয়েছে যে 1971 সালে ভারত একটি বিরাট সুযোগ হারিয়েছিল। তাদের মতে সেই সময়ে ভারতের উচিত ছিল নিজেদের সীমানা পুনর্নির্ধারণ করে চিকেন নেক নামে পরিচিত ভারতের সংকীর্ণ করিডোরটি প্রশস্ত করে নেওয়া।